আলাইকুম সবাইকে Labib I T Solution YouTube channel থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যমুনা নদীর পাড়ে দেখেন এই যে বালুর ট্যাগ দিচ্ছে যমুনা নদী থেকে। এই যে বালু এখানে আনে আইনে এখান থেকে বালু ট্যাগ দিয়ে বালু বিক্রি করা হয়। আপনাদেরকে যমুনা নদী দেখাবো। এই দেখেন যমুনা নদীর কাছে দেখেন একটা বট গাছ। হুম, এটা হলো জামালপুর সরিষাবাড়ির চেচিয়াবাদা গ্রাম। এখানে মূলত শহীদদের স্মরণে এখানে একটা শহীদ মিনার করা আছে, রেল লাইন। হ্যাঁ, ওখানে এটা শহীদদের স্মরণে একটা শহীদ মিনার এখানে করা আছে অনেক আগে থেকে। এই লাইন ধরে ভুয়াপুর যাওয়া হয়। এই দেখেন নদীর বাইর, আমাদের এলাকা বাইরে বলে, এদিকে কি বলে জানি না, সাজায় রাখছে এগুলো সব দিয়ে মাছ মারে। এই যে যমুনা নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি, দেখি ঘাটের এদিক দিয়ে যেয়ে আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন সাজিয়ে রেখেছে জাল মাছ ধরার জন্য। এই যে যমুনা নদী এখন শুকিয়ে দেখেন কেমন হয়ে আছে। হ্যাঁ, এই নদী যখন আবার বন্যা আসে, পানি আসে, তখন একেবারে এই পর্যন্ত আমরা যেখানে এখন অবস্থান করতেছি এই পর্যন্ত একবারে পানি চলে আসে। এখান থেকে মূলত ওই পারে যাওয়ার জন্য নৌকা, লঞ্চ, ইঞ্জিন চালিত নৌকা এগুলো বাঁধা থাকে। এই দেখেন এখন নদী শুকিয়ে যাওয়া, এখন চতুর্দিক দিয়ে এই ভুট্টা, হ্যাঁ, ধনে পাতা, ধনে পাতা, পেঁয়াজ পাতা দৌড় হয়ে নামতেছে। এই দেখেন নৌকা, নৌকার ঘাট। অবশ্য নৌকা নাই, মাঝি নাই, না হলে আমরা ওই পারে যেতাম। হুম, একটা আসতেছে মনে হয় দেখে। এই দেখেন এদিকে ভুট্টা করেছে। হ্যাঁ, প্রচুর বাতাস, ঠান্ডা কনকনে বাতাস। আসলে এই পরিবেশটার সাথে আমরা পরিচিত না, কারণ আমাদের এলাকার নদী নাই, আর নদীর কাছে এত ঠান্ডা আবহাওয়া, বাতাস বয়, এটাও আসলে আমাদের ওইরকম জানা নাই। হ্যাঁ, একবারে ধুয়ে নিচ্ছে ঠান্ডা। হুম।
ওই নৌকাটা আসলে আমরা নদী পার হইতে পারতাম। জামালপুর আমার শ্বশুর এলাকা, এখানে আমার ননসের বাসা কাছে যমুনা নদী, যে কারণে ননসের বাসা আসলে আমরা যমুনা নদী দেখতে আসি। খুব সুন্দর। এখন কিন্তু পানি একেবারেই কম, একেবারেই কম। ওই এই ওইটা কি সরিষা নাকি গম?
সরিষা।
ওই যে ওই যে যে ওইগুলা কি গম নাকি সরিষা?
আচ্ছা, এই কোনো
দেখেন কি লম্বা। এটাই অবশ্য ব্রহ্মপুত্র নদীর সাথে গিয়ে মিলেছে। এটা যমুনা নদীর একটা শাখা, ঠিক এর একটু সামনে যমুনা নদী বিশাল বড়। হ্যাঁ, পিংনার সাইড দিয়ে যেটা বঙ্গবন্ধু সেতু আছে ওখানে টাঙ্গাইল টাঙ্গাইল যাওয়া যায়। একেবারে নদীর কুল ঘেঁষের রাস্তা দিয়ে টাঙ্গাইল ভুয়াপুর এগুলোতে যাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই Labib I T solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। এখানে মনে হয় কাপড় পাল্টায় না নাকি খেলে?